আগামী জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি অনুসরণ এবং লেভেল প্লেইং ফিল্ড গঠন করা সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে বাগেরহাট জেলা জামাত আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় মজলিসের অন্য মাওলানা রেজাউল করিম উপস্থিত আছেন, বাগেরহাট সাবেক ছাত্রনেতা জনাব শেখ মোহাম্মদ ইউনুস উপস্থিত আছেন, উপস্থিত আছেন জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ইসলাইন বিল্লাহ সহ জামাত নেতৃবৃন্দ, প্রিয় বাগেরহাটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, বাংলাদেশে যে আন্দোলন শুরু হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, এরপরে আন্দোলন দুর্নীতির বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন শুরু করেছি। যে আন্দোলন ছাত্র জনতা শুরু করেছিল সেই আন্দোলন এখনো থেমে যায়নি, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে যে আন্দোলন চলছে, এই দুর্নীতিতে বাংলাদেশ তিপ্পান্ন বছরে কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে। আমরা দেখেছি ইতিপূর্বে দুবার তিনবার করে করে চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে। এ দুর্নীতি দিয়ে ফ্যাসিস্ট হিসেবে গড়ে ওঠে আয়নাঘরের জন্ম দিয়েছিল, গুম খুন দুর্নীতির আশ্রয় লাভ ঘটিয়েছিল, ব্যাংক বিমা লুটপাট করে খেয়েছে, কানাডায় মহিলা পাড়া গঠন করে, আলাদা পাড়া পাড়া গঠন করে সেখানে হাজার হাজার কোটি টাকা লোপাট করে দেশে পাচার করেছে। এই সব থেকে মুক্ত মুক্তি পেতে হলে বর্তমান যে পরিবেশ আছে, বর্তমান বাংলাদেশে যে নিয়ম এবং ঐতিহ্যে নির্বাচন হয়েছে, ওই নির্বাচনে কখনোই দুর্নীতিমুক্ত সমাজ গঠন করা সম্ভব নয়। যদি পিআর পদ্ধতি হয় তাহলে অবশ্যই আমরা দেখব আর জোট গঠন করার প্রয়োজন হবে না, আমি দামির নির্বাচন হবে না, সন্ত্রাসী হোন্ডার টাকা পয়সা দিয়ে নির্বাচনে প্রভাব খাটানো যাবে না, আর ওসি ডিসি পুলিশ প্রশাসনের পরে প্রভাব খাটানো যাবে না। অতএব পিআর পদ্ধতি হলে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হওয়ার পথে আরো বেশি এগিয়ে যাবে। শুধু তাই নয়, জুলাই সনদ আবু সাইদ মুক্তরা জীবন দিয়েছে, আনন্দ জীবন দিয়েছে, সেই রক্তের পরে দাঁড়িয়ে যারা আজকে সরকার পরিচালনা করছে তাদেরকে বলতে চাই, ছয় সালের পরে আট সাল, আট সালে যে নির্বাচন হয়েছিল সে একটি দেওয়ার কারণে আওয়ামী লীগের সাথে তখন আর্মিদের একটা সংযোগ হয়েছিল, যোগাযোগ হয়েছিল, যার কারণে আর্মি নিয়ন্ত্রিত একটি নির্বাচন করে এক লাখ ভোটে পনেরো হাজার পনেরো হাজার ভোট যোগ করে তার রেজাল্ট ঘোষণা করা হয়েছিল। আমরা জানি সেখানে এভাবে এক্সিট হয়েছিল মঈন এবং ফখরুদ্দিন সরকারকে, তাদেরকে দেশ ছেড়ে ছেড়ে যেখানেই বসবাস করুক না কেন তাদেরকে সেফ এক্সিট দেওয়া হয়েছে। আজও এরকম চিন্তা করা হচ্ছে। আমি বিশেষভাবে বলতে চাই, জুলাই সনদকে বাস্তবায়ন করুন এবং আবু সাইদ মুগ্ধ আনাসের রক্তের সাথে বেইমানি করবেন না। অবশ্যই যারা এটাকে চায় না আগামী দিনে ফ্যাসিস্ট মুক্ত হোক, চাঁদাবাজি মুক্ত হোক, দুর্নীতি মুক্ত হোক, লাখ কোটি কোটি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হোক, ব্যাংক লুটপাট করা হোক, যারা চায় তারা এই পিআর পদ্ধতি চায় না, তারা জুলাই সনদ বাস্তবায়ন করতে চায় না। তাই আমরা বলতে চাই, আমাদের যুদ্ধ হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, আমাদের যুদ্ধ হচ্ছে দুর্নীতি এবং সন্ত্রাসের বিরুদ্ধে। আগামীতে যে সমাজ গঠন করা হবে সেই সমাজে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সেখানে সন্ত্রাসী কর্মকাণ্ড থাকবে না। আগামীতে সুন্দর গণতান্ত্রিক পরিবেশে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে তাদের প্রার্থীদেরকে ক্ষমতায় বসাবে, আর দেশ একটি সুন্দর পরিবেশের দিকে চলে যাবে। এই জন্য আমরা লেভেল।